ডাবল ডিস্ক গাড়ি 2019-এর পরে আসে নাই, ঠিক আছে, ৮,৫০০ কিলোমিটার চলছে।
হ্যাঁ, 19-এর মডেল, ৮,৩০০ কিলোমিটার চলছে।
ডাবল ডিস্ক গাড়ি, নাম্বার করা গাড়ি, জিক্সার মনোটনের তো এমনি চাহিদা বেশি।
না কমাই দিতে হবে, দাম কমাই 30,
না ভাই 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 এইগুলো বললেন না ভাই। হ্যাঁ আচ্ছা যান, দিলাম ৩০,০০০ টাকা দিলাম, যান।
30 30, বহুদিন পরে আইছি। ওকে, তারপরে
মার খাইতে পারব না ভাই, ২,০০০ টাকা ছাড়িয়ে দেবো, কিন্তু মার খাইতে পারব না।
আমি বলছি ২,০০০ টাকা ছাড় দিই,
বর্তমান বাজার অনুযায়ী ৪০,০০০ টাকা বিক্রি আছে, কিন্তু আমরা ৪০,০০০ টাকা রাখছি না, আমরা ৩০,০০০ টাকা।
২৮,০০০, ২৮ ফাইনাল দাম, ফাইনাল দাম
হ্যাঁ, নাম্বার সহ ৯৫, আর ফাইনাল দামই তো ৯৫। আচ্ছা যান, ২,০০০ টাকা কম দিন, ৯৩।
90 করেন, সব আসছে ছাপাছাপি হবে।
ভাই সবগুলো কিন্তু রাখতে পারব না। আচ্ছা যান, ৯২ যান।
আবার কবে না, আমি কই 90, উনি 92, কোনো কাহিনী চলবে না।
ভাই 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 ৯২।
৯০,০০০, 90।
আচ্ছা যান, দিলাম ৯০-তে দিলাম,
বাবা দেখেন, এটা কিন্তু
লাইভের জন্য দিয়ে দিলাম আজকে ৫৮,০০০ যান, ৫৮,০০০।
৫৮,০০০ টাকা। ওকে,
৭৫ করলে তো হয় না।
হয় হয় ৭৫ করে।
আচ্ছা যান, দিলাম ৭৫-ই দিলাম যান।
আমার কাছে তো হচ্ছে ৩৫ হলে ঠিক আছে।
ভাই ১ লাখ দিলে চলে না?
না না, ১ লাখ দিলে বেমানান হয়ে যায়।
হ্যাঁ ৪২,০০০ টাকা যান।
৪২ ৪০ করেন, বাটার স্মুথ আছে। তো ওইটা একটু জোরে সাউন্ড করছিল, মানে একটু মিলাইতে হবে।
না না, ওইটা হলাম গিয়ে চোখ উঠানো আছে। ওয়ালটন 100 সিসি।
ওয়ালটন 100 সিসি, দেশীয় পণ্য কিনবে যারা সুখী হবে তারা নাকি?
ভাই দেশি পণ্য আমাদের বেশি বেশি করে কেনা উচিত, ঠিক আছে?
মাত্র ২০,০০০ টাকা।
জি
এই প্রথম, মানে বিগত ৩ বছরের ইতিহাসে এত কম দামে বাইক আপনি উঠাইছেন ভাই।
ভাই, আজকে টিভিএস এর বাগান, পালসারের বাগান, সুজুকির বাগান, সব বাগানে নিয়ে যাবো আজকে, ঠিক আছে?
আচ্ছা, সব বাগানের ভিতরে নিয়ে যাবেন।
সব বাগানে নিয়ে যাবো।
আমরা কিন্তু উৎসাহিত হই, আমরা কিন্তু আপনাদের কাছে টাকা পয়সা চাই না, জাস্ট একটা লাইক আর শেয়ার চাই।
পিছন থেকে শুরু করি ভাই। আমার কাছে মনোটন বললাম তো, টিভিএস এর, সুজুকির সব কটা বাইক আছে, মনোটন আছে ৫টা।
আছে কিনা?
একটু দেখাই দেন ভিউয়ার্সদের, একটু ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত।
এই যে মনোটন, সব বাগান,
এখানে আছে ৪টা, এই যে এখানে আছে একটা, ৫টা। অল্প দাম থেকে শুরু করতেছি, আবার মাঝে মাঝে আসবো। TVS Metro Plus, TVS Metro ১৯-এর model.
TVS Metro Plus, ওইটা ওইটা না ওইটা, আচ্ছা ওকে,
হ্যাঁ ওইটা ভাই, এইটা ভাই টিভিএস মডেল আপনার মেট্রো প্লাস বা special edition Metro Plus আপনার ১৯-এর মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই।
metro plus,
বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে। আচ্ছা আচ্ছা
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র ৭০,০০০ টাকা, ৭০,০০০ টাকা।
ভাই, কিসের ৭০ মত্তর ভাই আজকে? ভাই আজকে একবারে খেঁচা খেঁচে লাগবে আপনার সাথে, ঠিক আছে?
ভাই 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 আপনার ১,২৪,০০০ টাকা গাড়িটার দাম, আপনাকে দিচ্ছি কত?
আজকে পুরা খেঁচা খেঁচে লাগবে আপনাদের। আচ্ছা কত?
মাত্র ৭০,০০০ টাকা, মাত্র
৬৭,০০০ টাকায়। ৬৭ বাড়া গেছে, ৬৭ বাড়া গেছে মুখ থেকে ভাই।
৭০।
৬৭, ৬৭
আচ্ছা বিয়ার্সদের দিব তো, আমি বলছি তো, হ্যাঁ দিব ইনশাল্লাহ দিব।
দিবেন? আচ্ছা ৬৭,
৬৭ না আরো, আচ্ছা দিলাম ৬৭ দিয়ে দিলাম, যান যান দিলাম ৬৭ দিয়ে দিলাম।
৬৭তেই মাথা নষ্ট।
৬৭,০০০ টাকায় মেট্রো প্লাস, মেট্রো না, মেট্রো কিনতে গেলে ভাই ৭০-৮০ হাজার টাকা লাগে।
দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা মেট্রো প্লাস পাচ্ছেন মাত্র ৬৭,০০০ টাকায়। কাগজপত্র করা আছে নাকি অন টেস্ট?
ওয়ান টেস্ট ভাই, জি জি, ১৯-এর মডেল।
অন টেস্ট। কত মডেল এটা? ১৯-এর মডেল আছে কিন্তু
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে বাইক নিতে পারবেন, অনলি ১০,০০০ টাকা পেমেন্ট করতে হবে, অ্যাডভান্স করবেন ১০,০০০ টাকা, তবে বাকি টাকা আপনি গাড়ি হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এর পাশাপাশি জিএসএক্স
এটা সুজুকি কোম্পানির GSX 125, 125 আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে।
125।
আর এটা নিতে পারবেন মাত্র 1 লাখ টাকা ভাই, 1 লাখ
কত? মাথা ফাটায় ফেলবো শাহিন ভাই আজকে আপনার, আপনার মাথা মতো ফাটায় ফেলা দিব, মাথা ফাটায় ফেলবো, মাথা ফাটা ফেলাই দেবো একবারে।
ভাই। 1.5 লাখ টাকার গাড়ি দিচ্ছি 1 লাখ টাকায়, মানে 50,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা ডিসকাউন্ট ভাই।
কিন্তু অনেকদিন পরে আসছে, 50,000 টাকা ডিসকাউন্ট হলে 55,000 টাকাও ডিসকাউন্ট হয়।
ভাই আমি কিন্তু 1000 2000, আপনি একজনের যেহেতু পুরাতন গাড়ি কিনবে ভাই, আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি, ভালো গাড়ি বিক্রি করি, কিন্তু দামটাও একটু বেশি দিতে হবে।
আচ্ছা
কিন্তু সেই জন্য আমি কিন্তু দাম কমাই নাই, 20,000 25,000 না, 50,000 টাকা ডিসকাউন্ট।
না
আচ্ছা 50,000 না, 52,000 টাকা ডিসকাউন্ট, যান 98,000 টাকা, 98, আচ্ছা 96,000, যান।
না, 95, 95 করেন, 95, 95 ভাই, 95, 95।
হ্যাঁ খুশি আছেন?
হ্যাঁ খুশি।
যান দিলাম আজকে 95।
দেখেন 95,000 টাকা সুজুকি কোম্পানির সুজুকি GSX 125, যারা নতুন কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু স্ট্রাইকার, স্ট্রাইকার
তারপরে হচ্ছে আপনার স্ট্রাইকার ভাই, স্ট্রাইকার আমার কাছে 4টা 5টা আছে, ঠিক আছে?
4টা 5টা, ওকে
হ্যাঁ, আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 90,000 টাকা।
90,000 টাকায়।
ইয়েলো কালার, ইয়েলো কালার ভাই, ইয়েলো কালার স্ট্রাইকার, একদম ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ লেটেস্ট কালার। এটা মডেল কত হয়েছে? মডেল কত?
হ্যাঁ, 21-এর মডেল, 21-এর মডেল, 21-এ কিনা, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট আছে ভাই।
21-এর মডেল।
এই যে remote addition, remote এডিশনের bike এক, আচ্ছা যান 90 না 85,000 টাকা দিলাম, 85,000 টাকা দিলাম, 85 দিলাম, খুশি আছেন?
কত দিলেন? Remote edition 85,000-এ। ওকে 85, খুশি।
আচ্ছা যান আরো 2,000 কমাই দিলাম, যান 83,000 টাকা দিলাম, যান 83,000 টাকা।
আর কমাবেন নাকি? কত? 83,000 টাকা।
ইয়েলো কালার, ইয়েলো কালার, 21-এর মডেল, কেউ দিব?
আচ্ছা 82 করেন যান, 82,000।
হ্যাঁ খুশি আছেন? যান 82 দিয়ে দিলাম, 82 দিলাম।
খুশি। 81 করেন না, 81, 81, 81, 81 করেন।
হ্যাঁ ভাই, এই তো ভাই, না ভাই, হ্যাঁ যান দিলাম 81।
আচ্ছা করে দেন 81। দেখেন মাত্র 81,000 টাকায় কিন্তু পাচ্ছেন একদম লেটেস্ট একটা স্ট্রাইকার, একটা দাগ টাগ কোনো কিছুই নাই কিন্তু। Refresh addition
Hang, Hang আপনার এটা কিন্তু 150R, 150R refresh edition, এটা কিন্তু FI ABS, ABS double disc, ABS double disc, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট আছে, 22-এর মডেল, 22-এর মডেল ওয়ান টেস্ট আছে।
150 আর রিফ্রেশ এডিশন, হ্যাঁ ABS double disc, 22 মডেল অন টেস্ট।
বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা প্রত্যেকটা বাইকের ফাইল কি আপনাদের শোরুমেই আছে?
হ্যাঁ ফাইল আমার সাথে আছে, আপনি চাইলে এখনই নিয়ে যেতে পারবেন।
ওকে ভালো লাগলো।
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000। এটা তো ভাই এখন বাংলাদেশের জাতীয় বাইক হয়ে গেছে, আর দাম হয়ে গেছে 1,30,000।
হ্যাঁ না না, আচ্ছা ইয়া করেন 1,32,000 টাকা যান।
<laughs> একবারে জাতীয় বাইক বাংলা দাম হয়ে গেছে 1,30,000। না 30, 30,
না ভাই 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 এইগুলো বললেন না ভাই। হ্যাঁ আচ্ছা যান দিলাম 30,000 টাকা দিলাম যান আজকে,
30, 30, বহুদিন পরে আইছি। ওকে 1,30,000 টাকায় হাঙ্ক রিফ্রেশ এডিশন 2022-এর মডেল, ABS bike, dual channel ABS bike কিন্তু।
তাও আবার ABS double disc
তার পাশাপাশি আরো একটা
ভাই। আরো একটা আছে, এটা হচ্ছে রেড কালার ভাই, ভিউয়ার্সদের জন্য মানে ইয়ে আছে, চয়েস করে নিতে পারবে।
রেড কালার,
ব্ল্যাক কালার, রেড কালার, এটাও কিন্তু same, double disc ABS.
same Double disc ABS, এটাও 22-এর, এটা হচ্ছে 2022-এর।
হ্যাঁ, ডাবল ডিস্ক এবিএস, হ্যাঁ 22-এর, একদম ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে দিলাম, এটা 32,000 টাকা যান, same price.
Same price, same price, same price, same price.
আচ্ছা সেম প্রাইস দিলাম যান, 1,30,000, 1,30,000।
ওকে, 1,30,000 টাকা করে কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি আরো একটা হাঙ্ক,
হাঙ্ক এটা হলো গিয়ে সিঙ্গেল ডিস্কের ভাই, Single disc one test আছে, যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন।
সিঙ্গেল ডিস্কের hunk. আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে গিয়ে ওয়ান টেস্টে নিতে পারবেন, 18 মডেল, 18 মডেল, 19 সালে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
18 মডেল,
এটা নিতে পারবেন হচ্ছে গিয়া 1,15,000 টাকা, 1,15,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
1,15,000। এই খাইছি রে, ধরাটা খাইছি মনে হয়। 1,15,000 টাকা।
হ্যাঁ 1,15,000 টাকা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
না, মানে আমার দৃষ্টিতে 5,000 টাকা দাম বেশি চাইছেন, আমার দৃষ্টিতে 5,000 টাকা দাম বেশি চাইছেন, আমার দৃষ্টিতে 5,000 টাকা দাম বেশি চাইছেন, আপনি 2,000 টাকা দিলেন।
হ্যাঁ 5,000 টাকা। আচ্ছা যান, 2,000 টাকা কমাই দিলাম যান, যেহেতু ভাই ভাই 2,000 টাকা কমাই দিলাম ভাই।
না না না, হবে না,
সব গাড়িতে যদি এইভাবে কমান তাহলে তো মনে করেন এই যে ভাই এমনি ব্যবসা বাণিজ্য কম, এই যে লকডাউনে পড়ে গেছিলাম ধরতে গেলে, মানে কারফিউ ওই লকডাউনের মতোই, ঠিক আছে, স্বাধীনতার লকডাউন।
না হবে না। লকডাউন, স্বাধীনতার লকডাউন, ঠিক আছে। আচ্ছা
আচ্ছা আচ্ছা 1,12,000 টাকা যান, 3,000 টাকা কমাই দিলাম যান।
না, 1,10,000, 10 10 10 10 10 10।
হ্যাঁ ভাই অফার আছে তো, সেই অফার আছে, আরে সেই অফার আছে এটার পরে।
অফার তো আছেই, 10। কি অফার? এটার পরে আমি এটা দেন।
আচ্ছা যান দিলাম, 10,000-এ দিলাম যান।
ওকে, 1,10,000 টাকা আর 1,30,000 টাকা করে কিন্তু এবিএস, 1,10,000 টাকা সিঙ্গেল ডিস্ক। এটা কিন্তু অনেক সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
19-এর মডেল, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 25 সাল পর্যন্ত কাগজ করা আছে ভাই, digital plate, smart card, double disc, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক।
হচ্ছে 19 মডেল, 19 রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, double disc. ওকে, এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক।
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, আপনার 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে ভাই, 25-এ পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
ওকে, 25 পর্যন্ত কাগজের মেয়াদ।
বলেন এইবার বলেন এটা কত দিবেন?
আচ্ছা হ্যাঁ, 25 পর্যন্ত কাগজের মেয়াদ, 19-এর মডেল।
হ্যাঁ
এটা 1,10,000, এটা 1,10,000।
হ্যাঁ এটা 1,10,000 হইলে এটা 1,10,000 হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো 19-এর মডেল, এটা হচ্ছে 19-এর মডেল, আর এটা হচ্ছে 20-এর মডেল, এটা 19-এর মডেল, তাও 1,10,000।
হ্যাঁ তাহলে এটা 1 লাখ, এই এটা 19-এর মডেল। হ্যাঁ তাহলে এইটা 1,10,000 হইলে এটার দাম তো 1,20,000 হওয়া।
সিঙ্গেল ডিস্কে 1,10,000, ডাবল ডিস্কে 1,10,000। আর আপনি যদি কমাই দেন তাহলে আরো ভালো হয়।
আচ্ছা যান 1,10,000-ই দিলাম যান, 1,10,000-এর নাম্বার সহ ডাবল ডিস্ক হাং চলে আসছে, Pulsar double disc, Pulsar double disc আরো আছে, আরো আছে।
10-এই। এটাই Pulsar double disc. Okay, Pulsar double disc আরো আছে।
এটা হচ্ছে কি পালসার ডাবল ডিস্ক 21-এর মডেল, 21-এর মডেল, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 21-এর মডেল। দেখেন, মানে আমি কিন্তু একটা কথা বলতে চাই যে দেখেন, এটা হচ্ছে 21-এর মডেল বাইক, বাট বাইক কিন্তু একদম 2024-এর মতো লাগতেছে, এত ফ্রেশ বাইক।
21-এর মডেল এখনো রেজিস্ট্রেশন করা না, 21 সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ডাবল ডিস্কের পালসার, হ্যাঁ ডাবল ডিস্কের পালসার, এটা নিতে পারবেন 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
ডাবল ডিস্কের পালসার 1,50,000। এটা একটু কমানো যায় না ভাই
না ভাই এটা কমানোর অফার আছে আর একটা, এই সেম মডেলই নাম্বার করা আছে, এটার না আপডেটটা তো।
আপডেটটা?
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা, হ্যাঁ 1,50,000, 1,50,000, যান 2,000 টাকা কমাই দিলাম, 48, 1,48,000 টাকা 21-এর মডেল, ওয়ান টেস্ট।
ওকে, তাহলে এটা 1,45,000 না? 50 না 45? আচ্ছা, 48 করে দেন। ওকে, 48,000 টাকা। 21-এর মডেল 1,48,000। তার পাশাপাশি Red colour,
জি Discover red colour, এটা হচ্ছে গিয়ে 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো আছে।
22-এর মডেল, 2 বছরের কাগজ করা। আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000 টাকায় ডিসকভার 125, একদম আপডেট মডেল কিন্তু ভাই, রানিং মডেল, রানিং মডেল।
আচ্ছা, এটা 2000 টাকা ছেড়ে দেন, এটা 2000 টাকা ছেড়ে দেন, এটা 2000 টাকা ছেড়ে দেন
হ্যাঁ, ডিসকভারের দাম কত দেখছেন ভাই? এই গাড়ি আপনার বিক্রি আছে 40,000 টাকা।
ভাই। 50-60 হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আমি বলছি 2000 টাকা সাথে
হ্যাঁ, বর্তমান বাজার অনুযায়ী 40,000 টাকা বিক্রি আছে, কিন্তু আমরা 40,000 টাকা রাখছি না, আমরা 30,000 টাকা।
28,000, 28,000।
যান 28,000 দিলাম, যান।
ওকে, 1,28,000 টাকা। এটা কিন্তু নাম্বার করা, নাম্বার করা ডিসকভার 22-এর মডেল 125।
নাম্বার করা ভাই, ডিসকভার 125 তাও একদম আপডেট মডেল।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি TVS Stryker.
তার পাশাপাশি স্ট্রাইকার, এটা হচ্ছে কি 21-এর মডেল ভাই, 21-এর মডেল, এখনো রেজিস্ট্রেশন করা না, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এটা হলার লাগানো আছে।
হলার সিস্টেম।
হ্যাঁ, মানে বলে দেই, কারণ অনেক ভাই পছন্দ করে, ইয়াং জেনারেশনের যে ভাইগুলো আছে অনেকে হলার পছন্দ করে, যার হলার পছন্দ চলে আসবেন, এবং হলার ছাড়াও আছে, হলার আলাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 85,000 টাকা, 21-এর মডেল।
না 21-এর মডেল 85, নাম্বার সহ অন টেস্ট 80 80 80 80 80 80
হ্যাঁ, ওয়ান টেস্ট, 85, 85। এটা হচ্ছে গিয়ে একদম কম বয়সী যারা আছে ভাই বেরাদার, তাদের জন্য অফার আজকে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা,
80,000 টাকায়। দেখেন কথা রাখতেছে, ভালো লাগতেছে, কথা রাখতেছেন, ভালো লাগতেছে, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা। কথা রাখতেছে, 80,000 টাকায় পাবেন হচ্ছে গিয়া উড়াদুরা একটা সাউন্ড পাবেন।
তারপরে স্ট্রাইকার আর একটা,
তার পাশাপাশি হচ্ছে গিয়া স্ট্রাইকার, এটা হচ্ছে গিয়া নাম্বার করা চারটা, একটা দুইটা তিনটা চারটা।
1 2 3 4 তিনটা। এটার দাম বলছি, এটা 80,000, এটা তো 80,000 বলছি, এটা নাম্বার করা
আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে গিয়া নাম্বার করা, নাম্বার করা আপনার 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একদম ফ্রেশ।
20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন। ওকে, আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 95,000 টাকা, নাম্বার সহ, নাম্বার সহ, নাম্বার সহ 95।
95,000 টাকায়, 95 ফাইনাল দাম, ফাইনাল দাম, ফাইনাল দাম, ফাইনাল দাম।
হ্যাঁ, নাম্বার সহ 95। আর ফাইনাল দামই তো 95।
গুড,
আচ্ছা যান, 2000 টাকা কম দিন, 93।
90 করেন, 90 করেন, সব আসছে ছাপাছাপি হবে।
ভাই সবগুলো কিন্তু রাখতে পারব না। আচ্ছা যান 92 যান ভাই, ভাই ভাই 92।
আবার কাবি 90, আমি কই 90, উনি কই 92, কোনো কাহিনী চলবে না। 90,000,
আচ্ছা যান দিলাম, 90-তে দিলাম।
90,000 টাকা।
আর এটা হচ্ছে কি আপনার ইয়েলো কালার ভাই, 21-এর মডেল,
21-এর মডেল ইয়েলো কালার।
21-এর মডেল ইয়েলো কালার ভাই, দুইটাই 21-এর মডেল, এটাও দেখাই দেন, এটাও
আচ্ছা আচ্ছা ভাই, এই যে কি কয় দেখছেন, ফাইসাল ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই, বউ নিয়ে দেখতেছি একসাথে, ভালোবাসা হবে ভাই।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই।
বৃষ্টি হচ্ছে নাকি ওদিকে?
না ভাই,
আরে না, যেখান থেকে দেখতেছি ওদিকে মনে হয় বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এই জন্য ভাবিরে নিয়ে সময় কাটাইতেছে।
ওকে,
আপনার এটা হচ্ছে কি আপনার 21-এর মডেল, 21-এর মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন, 21-এর মডেল 21-এ কিনা, একদম ফ্রেশ কন্ডিশন, ইয়েলো কালার এটা।
21-এর মডেল। ওকে, দাম কত? Yellow colour
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া ভাই এটা কি দাম কমায় না? 98,000 টাকা, ঠিক আছে?
দাম কমাবো না, 95 বললেন না?
98।
95, 95 বলছেন না?
হ্যাঁ আচ্ছা যান, এটাও 95, এটাও 95, 21-এর মডেল, দুইটাই 21-এর মডেল।
দুটাই 95। 95, 95, 90, 85, 80, মানে চারটা আছে আর ওই পাশে একটা আছে, ওটা 81, 80 81।
80 80। ওই পাশেও আছে, ওইটা আসলো 81, 80 81।
এই যে বলছিল পালসার আর একটা দিবে
এই যে পালসার আর একটা আছে 21-এর মডেল, এটা কিন্তু ম্যাট, ওটা গ্লোস, এটা ম্যাট, ম্যাট, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
ম্যাট। আচ্ছা ওকে,
ভাই 21 সালের গাড়ি যদিও, কিন্তু গাড়িটা একদম চলছে কম, একদম নতুনের মতো আছে, টায়ারের ফুলগুলো এখনো পরে নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
21-এর মডেল 21-এর। ওকে ওকে, আচ্ছা
নাম্বার করা, 2 বছরের কাগজ করা, ডাবল চাবি আছে, সবকিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
সব কিছুই আছে।
এটা নিতে পারবেন নাম্বার সহ মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা নাম্বার সহ, নাম্বার সহ।
1,60,000 নাম্বার আপনি বললেন না যে একটা ধামাকা দিবেন, একটা ধামাকা দিবেন বললেন,
হ্যাঁ ধামাকা দিচ্ছি, ওটা আপনার অন টেস্টে 50, আর এটা হচ্ছে গিয়ে 48, এটা 60,000 টাকা নাম্বার সহ।
50 না 48 বলি 45 কইছেন। হ্যাঁ
গাড়ি তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। লাইভের জন্য দিয়ে দিলাম আজকে 58,000, জান 58,000।
58,000 টাকা। ওকে রাইট,
টুবি দেখার জন্য, এই টুবিটা হচ্ছে 20 সালে কিনা হয়েছে ভাই, 20 সালে কিনা হয়েছে ভাই, double disc, double disc কিন্তু।
20 সালে কিনা, double disc,
এটা হচ্ছে কি matte colour, matte blue, matte blue, একদম ফ্রেশ কন্ডিশন, পিছের চাকা একদমই নতুন, একদম নতুন।
matte blue, নতুন চাকা, একদম নতুন চাকা।
এটা কিন্তু ডাবল ডিস্ক, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু আছে, কাগজপত্র এমনি আপডেট করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো আছে, ডাবল চাবি থেকে শুরু করে অরিজিনাল কিন্তু সবকিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে সবকিছু আছে, অরিজিনালি সবকিছু। আচ্ছা দাম কত?
নিয়ে নেওয়ার পরে কোনো কাজ করতে হবে না। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 1,30,000 টাকা, 1,30,000 টাকা, 1,30,000 ফাইনাল, 1,30,000।
ওকে দাম কত? 1,30,000 ফাইনাল ফাইনাল ফাইনাল।
ভাই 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 সব গাড়িতে কমায় না, আমি যেটা কমানোর সেটা আমি বলে দেবো, যেটা আমার, আমি লাভ কম করবি প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটা গাড়ি ভিউয়ারদের।
ফাটাই ফেলবো কিন্তু একবারে, একবারে ফাটাই ফেলবো কিন্তু আজকে। আমি তো সব গাড়িতে কমাচ্ছি না। তার পাশাপাশি জিক্সার এসএফ
জিক্সার SF ভাই 24 সালে কিনা, 24-এর কিনা, 23 সালের মডেল পাইছে, 24-এ কিনা।
24-এর, মানে এটা কিনা নতুন কিনা একই কথা,
যদি কেউ নতুন কেনার ইচ্ছা থাকে আসবেন, দেখবেন, দেখে যাবেন। 2700 কিলোমিটার চলছে, 2700 প্লাস, 2700 প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনই বলা যায়।
মাত্র 2700 কিলোমিটার চলছে দেখেন,
যারা নতুন কিনবেন আসবেন, নতুনের চাইতে আপনারা অনেক কম পাবেন, গাড়ি পাবেন নতুন, কিন্তু দামের দিক থেকে অনেক কম পাবেন।
কোনো অংশে কম নাই। আচ্ছা
নতুন এই গাড়িটার দাম আছে 3,70,000 টাকা মনে হয় এখন, 70 প্লাস, 3,70,000 প্লাস।
3,70,000 টাকা। ওকে
আপনি এটা পাচ্ছেন হচ্ছে গিয়ে মাত্র 3,10,000 টাকা, 60,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 60,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন নতুন বাইক, অনলি 3,10,000 টাকা।
60,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা
আর যদি হ্যাঁ 3,10,000, আর যদি লাইভ থেকে আসেন, শাকিল ভাই লাইভ থেকে আসলে 3,05,000 টাকা আজকের জন্য, শিওর।
3,10,000 শিওর।
মানে এটা কিন্তু অরিজিনালি 3 লক্ষ 10-এর নিচে আমি আজ পর্যন্ত কোথাও পাই নাই।
100% ভাই, বললাম তো আজকে লাইভের জন্য 3,05,000 টাকা দিচ্ছি মাত্র।
SF matte colour,
SF matte ইয়া top black, matte black
matte black. আচ্ছা, এই দুটো দেখাই দিই আগে। আচ্ছা, জিক্সার, জিক্সার মনোটন।
ভাই, জিক্সার মনোটন ভাই, এটা গাড়িটা হচ্ছে গিয়া কত মডেল বলেন তো একটু, গাড়িটার কালার দিয়ে কি মনে হয়, কত মডেল মনে হইতেছে?
কালার দেখে তো মনে হচ্ছে 22-23, 22-23।
হ্যাঁ 22, ডাবল ডিস্ক ভাই, 22-এর নাই, ডাবল ডিস্ক গাড়ি 2019-এর পরে আসে নাই, ঠিক আছে।
ও, এটা তো ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক আছে 22-23, 19-এর মডেল, 19-এর মডেল। হ্যাঁ, 19-এর মডেল,
এটা হচ্ছে গিয়ে 18 মডেল, 18 মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন অনুযায়ী গাড়ি আছে 22-23-এর কন্ডিশন, অরিজিনাল যা আছে, অরিজিনাল গাড়ি, অরিজিনাল চাবি।
18 মডেল। এটা কি অরিজিনাল সব বলেন?
আর সাউন্ডটা শুনবেন, সাউন্ড হচ্ছে কি একের সাউন্ড,
আচ্ছা, ও যে মাথা নষ্ট সাউন্ড।
মানে যদি বলেন যে 22-এর গাড়ির সাথে মিলান, 19-20 হওয়ার কোনো অপশন নাই, 22-এর কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন।
ওকে ওকে,
যদি এক টাকারও কাজ লাগে আমি ফ্রি করাই দেবো, যদি একটা ইঞ্জিনের নাট খোলা হয় নাই, 100% গ্যারান্টি, একটা নাটও খোলা হয় নাই।
ফ্রি করে দেবেন। ওকে ওকে ওকে, একদম বলবেন, একদম একদম।
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে একদম বলে দেবো, একদম 60,000 টাকা পড়বে, 1,60,000 টাকা।
কত? 1,60,000 টাকা।
1,60,000 টাকায় পাচ্ছেন ডাবল ডিস্কের জিক্সার, একদম ফ্রেশ কন্ডিশন, 18 মডেল ভাই, চাকা থেকে শুরু করে all everything original, original on test.
19-এর মডেল, 18 মডেল। বাট 18 মডেল হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এটা 18 মডেল। এটা কি on test? On test, on test 1,60,000 টাকা।
জি ভাই, গাড়িটা A to Z original, চাকা থেকে শুরু করে সব।
ওকে, একটু যে হ্যাঁ চলছে মনে হয় কম না, চলছে কত?
হ্যাঁ গাড়ির ইয়া একদম ফ্রেশ কন্ডিশন,
8-9 হাজার কিলোমিটার চলতে পারে,
8,500 কিলোমিটার চলছে, একদম সুপার কন্ডিশন বললাম।
8,300 কিলোমিটার চলছে। ওকে, তারপরে ভার্সন 3
তারপরে ভার্সন 3 ডিলাক্স, এটা ভাই, এটা হচ্ছে গিয়ে ডিলাক্সটা।
ডিলাক্সটা। ওকে,
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে 24 সালে কিনা ভাই, 24 সালে কিনা, একদম সুপার কন্ডিশন, একদম নতুন, 4100 কিলোমিটার চলছে মাত্র।
একদম বলবেন। আচ্ছা, 4100 কিলো।
সার্ভিস বই, ডাবল চাবি থেকে অল এভরিথিং, শোরুমের মেমো থেকে শুরু করে কি লাগবে, 24 সালে কিনা হয়েছে, একদম সুপার কন্ডিশন। এই চাবিটা ইউজ করা, দেখেন তো বলা যায়।
না না,
আরেকটা আছে ইনটেক, কিন্তু অরিজিনাল, কিন্তু সব অরিজিনাল।
ইনটেক। আচ্ছা, এটার দাম কত?
আর এটার দাম পড়বে হচ্ছে গিয়ে 2,45,000 টাকা ফিক্সড।
2,45,000।
এই দেখেন চাকাগুলা একদম ফ্রেশ, 2,45,000, ডিলাক্স, On test, on test আছে।
2,45,000 টাকা পাচ্ছেন কিন্তু ডিলাক্স, না on test. okay, আচ্ছা, তারপরে ওই যে ওই পাশে এন্টর্ক আছে,
তারপর হচ্ছে গিয়ে টিভিএস এর এনটর্ক স্কুটি, স্কুটি এনটর্ক একদম ফ্রেশ কন্ডিশন।
স্কুটি এন্টর্ক,
এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, একদম সুপার কন্ডিশন আছে, 2 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু আছে।
21-এর মডেল। আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 1,70,000 টাকা, 1,70,000।
1,65,000 করে দেন আজকে, 65।
আচ্ছা যান 65 করে দিলাম, যান 65 করে দিলাম।
ওকে, 65,000 টাকা এনটর্ক। আচ্ছা, 4V
তারপর হলো 4V, 4V single disc, 19-এর model, single disc 19-এর model, 19-এর registration করা, টেস্ট টোকেন আছে 25 সাল পর্যন্ত।
single disc, 19 model single disc, 25 পর্যন্ত।
জি, 25 পর্যন্ত আছে, একদম ফ্রেশ কন্ডিশন, পিছনের চাকার একদমই নতুন।
কেমনে দেখাবো? জুম করে দেখাইতে হবে।
জুম করে দেখাবেন, আমি তো বলছি একদম নতুন লাগানো হয়েছে, পিছনের চাকাটা একদম নতুন আছে।
হ্যাঁ, এই যে জুম, একদম নতুন।
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 1,30,000 টাকা, 1,30,000,
1,30,000-এ, 1,30,000-এ সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক 19-এর মডেল ভাই, 19-এর মডেল ভাই, 19-এর মডেল ভাই।
না তো বেশি হয়ে গেছে দাম, বেশি হয়েছে দাম। নাম্বার করা।
পিছন হ্যাঁ নাম্বার করা ভাই, নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ নাম্বার করা ভাই।
আচ্ছা, 28 করেন যান।
ভাই খেসাখেসি করুম না, এর লেগে দাম কমাই দিচ্ছি, বোঝেন নাই ভাই, এর চেয়ে কমে তো করা যায় না।
আচ্ছা, 28 করেন, 28 করেন, দিলাম 28,000 টাকায়।
আচ্ছা আপনি যেহেতু দিচ্ছেন আমি আর কি কমো।
আচ্ছা, তারপর জিক্সার
জিক্সার মনোটন, এটা ভাই 23-এর মডেল, 24-এ কেনা।
23-এর মডেল ক্লাসিকটা।
জি, ক্লাসিকটা ম্যাট ব্লু কালার, আপনার 23-এর মডেল 24-এ কেনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো আছে, দেখতেই পাচ্ছেন।
ওকে ওকে,
এটা হচ্ছে কি 1,80,000 টাকা দাম।
1,80,000।
জি, 1,80,000 টাকা, 1,80,000, গলায় পড়ছে ফাঁসি, সমস্যা নাই।
গলায় পড়ছে ফাঁসি, এই জন্যই তো আপনার বেশি ভালোবাসি। ঠিক আছে, দামটা কমে দেন।
আচ্ছা যান, 2000 টাকা কমাই দিলেন, ভালোবাসার কথা যেহেতু বলছেন।
না, 5,000 টাকা কমাইতে হবে। 75 করেন, 75, 75।
হ্যাঁ 75 করলে তো হয় না।
হয় হয়, 75 করেন।
আচ্ছা যান দিলাম, 75-এই দিলাম, যান 75-এই দিলাম।
ওকে, 1,75,000 টাকা। তার পাশাপাশি
তার পাশাপাশি Gixxer monotone black diamond, এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর মডেল, 21-এর 21 সালে কিনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে আপনার।
black diamond 21-এর মডেল। আচ্ছা,
এটাও ভাই দুইটা চাকা একদম নতুন, দেখেন চাকাগুলো দেখেন,
একদম নতুন। হ্যাঁ, পিছনের চাকা একদমই নতুন, যদিও দেখা যাচ্ছে না, বাট এখনো কিন্তু সামনের চাকাটা এখনো নতুন।
পিছনের চাকাও নতুন, সামনের চাকাও নতুন।
ওকে,
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে ফিক্সড ভাই, দাম কমাবেন না, 1,65,000 টাকা, 1,65,000, 21-এর মডেল, 1 লক্ষ, এটা 75, এটা 23-এর মডেল, 23-এর, এটা 19-এর মডেল, হ্যাঁ 19-এর মডেল রেড কালার, এটা single disc, single disc one test আছে, ওয়ান যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন।
কত? 1,65,000। 21-এর মডেল 1,65,000, আর ওটা 75। 23-এর মডেল 75। ঠিক আছে, ওকে। তারপরে এটা 19-এর মডেল রেড কালার, single disc. আচ্ছা, এগুলো আছে প্রত্যেকটার ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ আনটাচ, 100% আনটাচ।
ওকে,
যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়ি ইঞ্জিন খোলা হয়েছে, গাড়ি রিটার্ন দেওয়া যাবে, নেওয়ার দরকার নেই।
গাড়ি রিটার্ন।
জি, আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 1,50,000 টাকা, 1,50,000।
ওকে, 1,50,000-এ। আচ্ছা, পালসার এনএস এই মুহূর্তে নাই না?
না এনএস নাই।
পালসার এনএসটা নাই। ওকে, আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি আরো একটা মনোটন,
আর একটা আছে, এটা হচ্ছে কি আপনার 16-র মডেল ভাই, 16-র মডেল, নাম্বার করা, 2 বছরের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে আপনার।
16-র মডেল,
16 মডেল, 16 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা হচ্ছে কি ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক। ওকে,
আর এটা নিতে পারবেন 1,40,000 টাকা, 1,40,000 নাম্বার সহ, নাম্বার সহ 1,40,000, জিক্সার মনোটন।
1,40,000-এ, নাম্বার সহ 1,40,000 টাকা, জিক্সার মনোটন 16-র মডেল।
জি 16 মডেল।
কিন্তু এত দাম 16 মডেলের
ভাই ডাবল ডিস্ক গাড়ি, নাম্বার করা গাড়ি, জিক্সার মনোটনের তো এমনি চাহিদা বেশি।
না, কমাই দিতে হবে, দাম কমাই দিতে হবে।
না না, এর চেয়ে কমানো যাবে না ভাই।
35 করেন, 35 35 35
শাকিল ভাই, শাকিল ভাই 45,000 টাকা দাম, 45, 45 থেকে আমি 40 বলে দিছি, অলরেডি 5,000 টাকা কমাই দিছে।
35 35 35।
না না ভাই, আচ্ছা যান 38,000 টাকা।
আজকে লাইভে 35, 35,000, কোনো কাহিনী চলবে না।
ভাই ভাই কমায়েন না, 38 38 38, কমায়েন না, কমায়েন না ভাই।
35,000 টাকা। ওই যে ভাইয়েরা আছে, ভাইয়েরা পছন্দ হলে ভাইয়েরা নেবে 35,000 টাকা, যে নিবে বাটা 35, বাটা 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 বাটা, কম হবে না ভাই।
কোনটা নেবে না?
আমি এটা বলে দিচ্ছি, এটা 35,000 টাকা, এক টাকাও কম হবে না, ঠিক আছে?
আচ্ছা যান, আচ্ছা যান,
আপনারা এসে দয়া করে এই বাইকটার জন্য দামাদামি করেন না, দেখতেছেন তো কি অবস্থা।
আচ্ছা যান।
আচ্ছা, পালসার এনএস নাই,
আর এটা হচ্ছে গিয়া ভাই Hornet CBS, Hornet CBS আপনার এটা কিন্তু এলইডি হেডলাইট ভাই।
Hornet CBS LED headlight,
হ্যাঁ এলইডি হেডলাইট, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে।
আর এটা হচ্ছে গিয়া ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন। এটা হচ্ছে গিয়া 1,60,000 টাকা ভাই, 1,60,000।
আচ্ছা, 1,60,000, ডুয়েল পার্টের হেডলাইট, 1,60,000,
হ্যাঁ ডুয়েল পার্টের headlight, LED headlight, double disc, CBS brake. বসেন বসেন।
ওকে। আচ্ছা, ওবায়দুল ভাই বলছে শাকিল ভাই দাম বেশি হয়ে যাচ্ছে, দাম কমাই দিতে বলেন।
কোনটা?
আপনি চলে আসেন ওবায়দুল ভাই, দুজন মিলে শাইন ব্যাগ মারি, দুজন মিলে শাইন ব্যাগ মারবো।
এটা 1,60,000। আচ্ছা যান, 2,000 টাকা কমাই দিলাম, যান।
কোনটা কোনটা বলছেন? 58, ওকে, 1,58,000 টাকা।
হ্যাঁ যান, মার খাইতে পারব না ভাই, 2,000 টাকা ছাড়িয়ে দেবো, কিন্তু মার খাইতে পারব না।
তারপরে
এটা হচ্ছে গিয়ে রাইডার, আপনার 22-এর মডেল ভাই, 22-এর মডেল, এখনো রেজিস্ট্রেশন করে না, ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন, মাত্র 1,28,000 টাকা দাম, 1,28,000, 1,28,000।
22-এ মডেল রাইডার 1,28,000, ওই আগের রেটেই আছে, আগের রেটেই
যান 3,000 টাকা কম, 25, সমান সমান।
25, ওকে, 1,25,000 টাকায় রাইডার কিন্তু,
তারপরে হচ্ছে গিয়ে thriller, thriller double disc FI ABS, double disc ভাই, ডাবল ডিস্ক থ্রিলার FI ABS, মাত্র 1,45,000 টাকা দাম, 1,45,000।
thriller FI ABS, হ্যাঁ কত? মায়ের খাবো আমিও আপনিও, মায়ের আপনিও খাবো আমিও খাবো।
হ্যাঁ কে ভাই?
1,45,000। কত মডেল এটা?
2 লাখ টাকা গাড়ির দাম,
22-এর মডেল না? 22-এর মডেল গাড়ি না, 45,000 টাকা না।
22-এর মডেল গাড়ি। আচ্ছা কোন কত কোন আপনি বলেন, আপনি কোন
হ্যাঁ, এটা আমার কাছে তো হচ্ছে 35 হলে ঠিক আছে।
ভাই? 1 লাখ দিলে চলে না?
না না, 1 লাখ দিলে এটা বেমানান হয়ে যায়।
হ্যাঁ 42,000 টাকা যান।
42, 40 করেন যান, 40।
হ্যাঁ যান দিলাম 40-এ, 40-এ।
তারপরে আমার কাছে 5,000 টাকা বেশি লাগে ভাই, এটা সত্যি কথা, এইটার জন্য আমার কাছে 5,000 টাকা বেশি লাগতেছে।
আর আচ্ছা 5,000 টাকা বেশি তো। আচ্ছা যান 2,000 টাকা কমাই দিলাম, আরো 2,000 কমাই দিলাম, 40,000 টাকা যান।
40,000 টাকা, ওকে, 1,40,000 টাকা।
হ্যাঁ 40,000।
তারপরে আসেন, আসলে সম্মান করে দিবেন কিন্তু, না হলে খবর আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এসএফ, অরিজিনাল এসএফ তো?
তারপরে এসএফ, এস, হ্যাঁ হ্যাঁ কি মনে হয় আপনার?
হ্যাঁ, অরিজিনাল এসএফ, অরিজিনাল এসএফ, অরিজিনাল এসএফ
আচ্ছা ও এসএফ তো এসএফ, অরিজিনাল আর ডুপ্লিকেট কি?
না, ওই যে জিক্সার এবার এসএফ বানাইছে
একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনার 10,000 প্লাস চলছে।
10,000 প্লাস, ওকে
জি 10,000 প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা নিজে অন টেস্ট আছে ভাই এখনো।
ওকে, অন টেস্ট আছে।
জি অন টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন।
এটা মডেলটা পাইছে কত?
এটা 19-এর মডেল, 19-এর মডেল, এখন অন টেস্ট আছে, double disc, double disc special edition.
19-এর মডেল, double disc special edition, okay,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 60,000 টাকা দিলাম, জান 1,60,000
মাত্র 60,000।
1,60,000।
1,60,000 টাকা দিচ্ছি।
19-এর মডেল 1,60,000।
জি, 1,60,000।
19 18।
19-এর মডেল, আপনার ডাবল ডিস্ক।
শিওর? সিরিয়ালটা কত? বাবা দেখেন, এটা কিন্তু বাটার স্মুথ আছে। তো ওইটা একটু জোরে সাউন্ড করছিল, মানে একটু মিলাইতে হবে।
না না, ওইটা হলাম গিয়ে চোখ উঠানো আছে
আমরা দেখতেছি এই যে সেই আমাদের কাঙ্ক্ষিত বাইকটা
ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
ভাই, কত? মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় Walton bike, Walton 100 CC।
Walton 100 CC
দেশীয় পণ্য কিনবে যারা সুখী হবে তারা, নাকি?
ভাই, দেশি পণ্য আমাদের বেশি বেশি করে কেনা উচিত, ঠিক আছে?
মাত্র 20,000 টাকা।
জি
এই প্রথম, মানে বিগত 3 বছরের ইতিহাসে এত কম দামে বাইক আপনি উঠাইছেন। বিগত 3 বছরের ইতিহাসে
ভাই, এটা চালামু আর চালাই চালাই বেচুম ভাই।
মাত্র 20,000 টাকায় কিন্তু এটা বাইক।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর ১ নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড। যে কাউকে জিজ্ঞেস করলেই হবে। আর অবশ্যই আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসবেন। আর আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত খোলা আছে, এর ভিতর আসতে হবে অবশ্যই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে? একটু ভিতরে যান, একটু কথা বলি।